রাধে রাধে। আপনাদের ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকে আমি শুরু করছি একটা মনোমুগ্ধকর ভিডিও, যেটা ৯০ দশকের ছেলে মেয়েদের জীবনের কাহিনী। ছেলেবেলায় কতটা মনোমুগ্ধকর ছিল, মধুময় ছিল, সেই নিয়ে আমার বিশেষ আলোচনা। তাহলে আপনাদের কার কার এই ৯০ দশকের স্মৃতি এখনও মনে ভেসে ওঠে, আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে আমি শুরু করছি ৯০ দশক। ওমা, ৯০ দশকের ছেলেমেয়েরা, মানে আমার বয়সী ভাই বোনেদের উদ্দেশ্যে বলছি, বা যারা যারা ৯০ দশকের ছিলেন তাদের সবার উদ্দেশ্যে বলছি। সেই ৯০ দশকের কথা ভাবলে চোখে এখনো জল আসে। ৯০ দশক ছিল একটা স্মৃতিময় জীবন আমাদের কাছে, তাই না? এই ৯০ দশকের ছেলেমেয়েরা তারা জানতো যে গুরু মানে আমাদের পাড়ার মানুষকে, গুরুজনকে কেমন করে শ্রদ্ধা জানাতে হয়। পাড়ার মানুষ ছিল আমাদের কাকা, জ্যাঠামশাই, পিসিমা, জেঠিমা, কাকিমা, দিদি, বৌদি, অনেক আমরা জানতাম, তাই না? আমাদের সম্পর্কটা কত মধুর ছিল না? তখন তাদের আমরা কিভাবে শ্রদ্ধা জানাতাম। ছোটবেলার সেই ছড়া মনে পড়ে, সকালে উঠি আমি বলি মনে মনে, আমি যেন সেই সারাদিন চলি ভালো মনে। তাহলে এই যে যে মনের একটা গাথা ছড়া এখনো ভেসে ওঠে। তাহলে মা, এই ৯০ দশকটা আমাদের কেমন ছিল? তাহলে আমরা ঘুম থেকে কি করতাম? সকাল থেকে আমরা রাত্রির বর্ণনাটা দিতে চাই। সকালবেলা ঘুম থেকে হাত পা ধুয়ে আমরা কি করতাম? আমরা সকালবেলা বই পড়তে বসে যেতাম, তাই না? পড়া শেষে আমরা স্নান করে, আমরা খাবার খেয়ে, আমরা ড্রেস পরে স্কুলে চলে যেতাম। হেঁটে হেঁটে কতটা দূর, কত মাইল হেঁটে হেঁটে যেতে হয়েছে বলো আমাদের। সেই যে মজা, সবাই মিলে বন্ধু বান্ধবী মিলে কথা বলতে বলতে স্কুলের গণ্ডি আমরা ঠিকই যেতে পারতাম। তাহলে সেই দিন প্রত্যেকটা ক্লাস করে, হ্যাঁ, সেই আমরা 6, 7, 8-এর কথা, তখন আমরা ক্লাস করে সেই 4টের সময় বাড়ি এসে হেঁটে হেঁটে আবার ক্লান্ত শরীর, তবুও আমরা ভাত খেয়ে একটু রেস্ট নিলে নিতাম, তারপরে আবার চলে যেতাম কোথায়? খেলার ময়দানে, তাই না? সবাই মিলে খেলা করতাম। মনের একটা আনন্দ, একটা বাতাসের যে প্রকৃতির স্নিগ্ধ বাতাস আমাদের দিত, আর আমাদের যেন খুশিটাও সবাই ভাগ করে নিত, তাই না? তখন আমাদের খেলাগুলোও সবাই ভুলে গেছে এখন। তখন আমরা কি করতাম? গোল্লা ছুট খেলতাম, তারপর লুকাচুরি খেলতাম, দোলনায় আমরা চড়ে, মানে এ ১০০ দোলনা খাবে, ও ১০০ দোলনা খাবে, গুনে গুনে দোলনা খেলতাম। তারপরে আমরা কি করতাম? কিত কিত খেলতাম। তারপরে আমরা কি করতাম? খোট কেটে গাদি খেলতাম। মানে এই যে নতুন আমাদের জেনারেশন চিনবে না, কিন্তু মাগো ওই সব কথা মনে পড়লে আজও চোখে জল আসে। তারপরে আবার কি করতাম? আমরা সবাই মিলে বলতাম চলো আমরা আজকে পাড়ায় সবার গাছে গাছে যারা বাড়ি থাকতো না তাদের ইট দিয়ে আমরা কি করতাম, ঢিল মেরে আমরা পেয়ারা, আম, জাম, এভরিথিং কত কিছু আমরা চুরি করে খেয়েছি, তাই না? সেই আনন্দটা এখন কি পাওয়া যায়? তারপরে আবার কি করতাম, কখনো কখনো আমাদের মানে মাঠে যেতাম, মাঠে যেয়ে যদি আখ পেতাম তাহলে আমরা আখটাও শিয়াল যেমন চুরি করে খায় আমরাও খেয়েছি, তাই না? কতটা সুন্দর আমাদের প্রকৃতি বা আমাদের জীবন ছিল।
আবার কি হতো, স্কুলে মা আমাদের পাঠাতো, তখন আমরা টিফিন বানিয়ে দিত, মায়ের হাতে সুস্বাদু টিফিন, সেটা আমরা সবাই মিলে, কেউ যদি টিফিন না আনতো আমরা দুই চারজন মিলে ভাগ করে খেতাম। কতটা আমাদের সুন্দর জীবন ছিল ভাবলে সত্যি অবাক হয়ে যায়, এখনো মনে পড়ে, গায়ে কাঁটা দিয়ে ওঠে। যদি আমায় কেউ ওই দিনটা ফিরিয়ে দিত তাহলে আমার যে কি মনে আনন্দ, বা আপনাদের হয়তো মনে হয়, তাই না? তাহলে কি হতো, এমন সময় আমাদের এই দশকটা এমন ছিল, আমরা বৃষ্টিতে ভিজলেও আমাদের অসুখ করতো না, তাই না? এত সবাই মিলে ঝরঝর করে বৃষ্টি হতো, আমরা ছাতা মাথায় দিতাম না, ছাতাটা ফেলে দিয়ে আমরা কখনো হ্যাঁ কখনো স্নান করতাম, কখনো আবার কি করতাম যে হরে কৃষ্ণ, আমরা তখন রাতের বেলার কথা বলছি, রাতের বেলায় যখন আমাদের এই সকল কাজ করার পরে আমরা সন্ধ্যাবেলায় যখন আমাদের তখন কারেন্ট ছিল না, তারপরে আমরা কি করতাম, হেরিকেনের আলোয় আমাদের পড়তে হতো। তারপরে জোরে জোরে শব্দ করে কে কম্পিটিশন হতো, যে পাশের বাড়ি থেকে শব্দ, মা বলতো কি রে থেমে গেলি, মা কিন্তু পড়াশোনাও জানতো না। এখনের মারা আমরা যেমন BA MA পাশ করে বসে আছি, তবু আমাদের চাকরি নেই বাকরি নেই, আমরা ধর্মপথে নেমে পড়েছি। অনেকেই অনেক কথা বলে, তাই না, যে সত্যি খারাপ লাগে, কিন্তু আমরা তখন পড়াশোনা করে মা আজকে এই অবধি এসেছি। তখনকার পড়াশোনা কারেন্ট ছিল না, তারপরে কি, তারপরে হেরিকেনের আলো শব্দ করে পড়তাম, তারপরে সন্ধ্যার পরে 8টার সময় হয়তো আমাদের অ্যান্টিনা ছিল, কারো বাড়িতে কারেন্ট ছিল, কারো বাড়িতে ব্যাটারি ছিল, এই ছিল আমাদের পরিস্থিতি। তারপরে কি হতো, আমাদের রাত্রিবেলা একটু বাংলাদেশের নাটক, তারপরে ডি বাংলায় খবর হতো, বাবা দেখতো। তারপরে কি হতো, শুক্রবার করে বাংলাদেশের সিনেমা, তারপরে আমাদের ডিডি বাংলায় মহাভারত, রামায়ণ, এইরকম মনোমুগ্ধকর এক একটা বিষয় আমরা দেখতে পেতাম। এই ছিল আমাদের ছোটবেলার মনোরঞ্জন। তারপরে কি হতো, মাঝে মধ্যে যদি নেমন্তন্ন পেতাম তখন আমরা কি করতাম, বসে বসে নিচে বসে চট পেতে দিত, নিচে বসে সেবা মানে পরে আমরা খাবার খেতাম। তখন আমাদের কি হতো, কলা পাতায় পরিবেশন করতো। তারপরে আমাদের মতো ছোটরা জল, তারপরে থালা পরিষ্কার করা, লবণ দেওয়া, এইগুলো আমরা কিন্তু করতাম। অবশ্যই কি করতাম, আনন্দময় জীবন নিয়ে বাড়ি ফিরে আসতাম। তারপরে আমাদের ছোটবেলাটা কেমন ছিল, 25শে ডিসেম্বর এবং 1 জানুয়ারি আমাদের একটা পিকনিক হতো। 10-12 জন আমরা দলে থাকতাম, সবাই জ্বালানি কুড়িয়ে উনুন তৈরি করে, তারপরে আমরা সেই রান্না করে নিজেরা কি সুন্দর করে ডিম হোক মাংস হোক, সেইগুলো ছোটবেলার কথা মাগো। তখন আমরা কিন্তু সুন্দরভাবে সবাই মিলেমিশে একটা আনন্দ পেতাম। আর তারপরে কি হতো, আমাদের বছরের কথা বলি, এতটাই তখনের শোচনীয় অবস্থা ছিল মা। তারপরে বছরে আমাদের দুটো জামা হতো, একবার পয়লা বৈশাখে ঘরে পরা জামা না, ওটা হচ্ছে বাড়িতে পরা জামা হতো পয়লা বৈশাখে। আর পুজোর সময় বাবা একটা জামা দিত, সেটাই আমাদের ঘরে তোলা জামা থাকতো। এই যে কঠিন পরিস্থিতি হলেও কিন্তু মা আমরা সুখে শান্তিতে আমাদের জীবন ছিল। তারপরে আমরা কি করতাম, এই যে সবাই মিলে সুন্দরভাবে তো মিলেমিশে থাকার চেষ্টাও করতাম। আবার কি হতো মা, এই যখন আমাদের মা রান্না করতো, এখন তো গ্যাস আছে সবার প্রত্যেকের বাড়িতে, তখন 90 দশক জ্বালানি দিয়ে কত কষ্ট করে মা রান্না বান্না করে আমাদের বড় করেছে। আজকে আমরা সেই মা বাবার পাশে যেন থাকি, 90 দশকের কথা মনে রাখতে পারি সর্বদাই।
আবার কি হতো, সন্ধ্যাবেলায় সমস্ত কিছু হয়ে রাত 8টা 9টার মধ্যে আমরা ঘুমিয়ে পড়তাম। তারপরে ঠাকুমা, মা, আমাদের দাদু এরা কি করতো, হাতে বাতাস করে আমাদের গল্প শোনাতো, নানান গল্প, গীতা, ভাগবত, মহাভারত, আবার কি নানান রকমের কাহিনী আমাদের সামনে তুলে ধরতেন। সেই থেকেই তো আমরা শিখা আমাদের ঠাকুমা দাদুর কাছ থেকে, মা বাবার কাছ থেকে গীতা ভাগবতের কথা না গো। তাহলে সেই সব দিন কার কার আপনাদের মনে পড়ে, এই স্মৃতিময় উৎসবের দিনগুলো, ছেলেবেলা শৈশবের বেলা, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার বড্ড মনে লেগে যায় যে সত্যি সেই দিনগুলো যদি ফিরে পাওয়া যেত। তাহলে আপনারা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন ৯০দশকের স্মৃতি কার কার ভেসে ওঠে। আপনারা সবাই এই ভিডিওটি দেখবেন, হয়তো আপনাদের চেষ্টা করছি ভিডিওর মাধ্যম দিয়ে ৯০ দশক তুলে ধরার, আর একটা ভিডিওতে তো পারবো না মা, তাই এখানেই আমি আপনাদের কাছে এই ৯০ দশক তুলে ধরলাম। আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে দেখবেন, অপরকে শেয়ার করবেন, কমেন্ট করবেন আর লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর রাধারানীর কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।